নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আবারও একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ধাঁধার ভিডিওগুলো আশা করি তোমাদের ভালো লাগছে। তোমরা অনেকেই দেখছো কিন্তু লাইক কমেন্ট না করেই কিন্তু চলে যাচ্ছ। প্লিজ একটা করে লাইক করে দিও, আর এই ধরনের ধাঁধার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ধাঁধার ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন একটি প্রাণী বের করো তো খুঁজে, সর্বদাই সে হেঁটে বেড়ায় চোখ না বুজে। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। ধাঁধা নাম্বার 2, এক শিং 12 ঠ্যাং কোন লোকের আছে, জলেতে বাস করে ডিম পাড়ে গাছে। বলো তো এর উত্তর কি হবে? সময় শুরু এখন। 3 নম্বর ধাঁধা, কোন পাখির ডিম হয় নাই বলো দেখি ভাই, না বলতে পারলে বুঝবো ঘটে বুদ্ধি নাই। তো বন্ধুরা, বুদ্ধি থাকলে এই প্রশ্নের উত্তরটা দাও তো দেখি তোমরা কতজন এর উত্তর দিতে পারো। তোমাদের সময় শুরু এখন। ধাঁধা নাম্বার 4, সবুজ বুড়ি হাটে যায়, হাটে গিয়ে চিমটি খায়, বুড়ো হলে কেটে কুটে ডুগডুগি বাজায়। দেখি তোমরা কতজন এই প্রশ্নের উত্তর দিতে পারো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
5 নম্বর ধাঁধা। বলো তো বন্ধুরা, কোন শহর খুলতে মানা? তোমাদের কি আছে জানা? যদি জানা থাকে তাহলে ঝটপট কমেন্টে আমাকে জানাও। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। ধাঁধা নাম্বার 6। এক বুড়ির এক মুখ, তিন মাথা, সকালবেলায় রোজ খায় লতা পাতা। বলো তো এর উত্তর কি হবে? সময় শুরু হচ্ছে এখন। 7 নম্বর ধাঁধা। সকল জিনিস কাটলে পরে ছোট হয়ই হয়, একটি মাত্র জিনিস আছে কাটলে বড় হয়। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? যদি পারো সময়ের আগে তাহলে ঝটপট কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। 8 নম্বর ধাঁধা। তো বন্ধুরা, তোমরা এই ধাঁধার উত্তরগুলো নিজে থেকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে ভালো লাগবে। বলো তো, তিন অক্ষরের নাম আছে এক দেশ, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে বেশ। এর উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
ধাঁধা নম্বর 9। কান মলে দিলে তবু চলে তার হাত, পেট ভরা নাড়ি ভুঁড়ি চলে দিন রাত। বলো তো এর উত্তর কি হবে? তোমরা কে কে এর উত্তর দিতে পারবে কমেন্টে জানাও। সময় শুরু এখন। 10 নম্বর ধাঁধা। দেখি তোমরা কতজন এর উত্তর দিতে পারো। বলো তো কি হবে? লাথির পরে লাথি খায়, লাজ লজ্জা নাই, মাথা তবু উঁচু করে, কোনো শরম নাই। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। ধাঁধা নম্বর 11। দেখি তোমরা কতজনের উত্তর দিতে পারো। মাথা মুকুট গোল গা, পেটের মধ্যে হাত পা, চলে কিন্তু নড়ে না, এটা কি ভাই বলো না? বলো তো এর উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি সময়ের মধ্যে এর সঠিক উত্তর দিতে পারলে? তাহলে কমেন্টে জানাও। আজকের ভিডিওর শেষ ধাঁধা নাম্বার 12। এমন এক জিনিস আছে যা পৃথিবীতে হয়নি কোনো দিন, আর হবেও না আর, তবু লোকে তার নাম বলে বারবার।
বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? তোমরা কে কে পারবে এই ধাঁধার উত্তর ঝটপট কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, আজকের এই ধাঁধার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা, তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।